আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানেন যে সেই কাজী হাবিবুল আওয়ালের কথা আপনাদের নিশ্চয়ই মনে আছে। সেই কাজী হাবিবুল আওয়াল আমাদের দেশের সেই কুখ্যাত নির্বাচন কমিশন, যেই নির্বাচন কমিশন জনগণের ভোটের অধিকার কেড়ে নিয়েছে, জনগণকে ভোট থেকে বিরত রেখেছে। আপনারা দেখেছেন বিএনপির মতো বড় দল যেখানে অংশগ্রহণ করে নাই, আরও ছোট বড় অনেক দল যেখানে অংশগ্রহণ করে নাই, সেখানে সে সরকারের প্রলোভনে, সরকারের চাপের মুখে সে নির্বাচন করে ফেলেছে। সেই নির্বাচন কমিশন এই বাংলাদেশের যে জনগণের ভোটার অধিকার হরণ করেছে, এটার দায় কি সে এড়াতে পারবে? এই নির্বাচন কমিশন হাবিবুল আওয়াল যদি ইচ্ছা করত, যদি বলতো যে দেখেন বাংলাদেশে বৃহত্তর দুটি দল রয়েছে, সেটা হচ্ছে আওয়ামী লীগ আর একটা হচ্ছে বিএনপি, তাই শুধু বিএনপিকে বাদ দিয়ে নির্বাচন করা কখনোই এই দেশে সম্ভব না, এই কথাটা যদি সে বলতো, তাহলে আজকে শেখ হাসিনা সরকার এই অবৈধ নির্বাচন, প্রহসনের নির্বাচন, ভোটবিহীন নির্বাচন কখনোই করতে সাহস পেত না। তাই এই সরকারকে যারাই সহযোগিতা করেছেন তারাই আমি মনে করি অপরাধী। এই দেশের জনগণের সাথে যারা প্রতারণা করেছে তারাই অপরাধী। এই অপরাধীদেরকে আপনারা আইনের আওতায় এনে জনসম্মুখে তাদের বিচার করুন। কারণ আপনারা জানেন যে 7 জানুয়ারি 2023 যে নির্বাচনটি হয়েছিল, আপনারা দেখেছেন সেই নির্বাচনে ভোট সংখ্যা সর্বোচ্চ 5 থেকে 7% ভোট পড়েছিল, সর্বোচ্চ 5 থেকে 7% ভোট কাস্টিং হয়েছিল। সেই ভোটকে দেখানো হয়েছে 41 থেকে 42% ভোট কাস্ট হয়েছে। এই যে মানুষের সামনে থেকে তাহা মিথ্যা কথা বলা, এই মিথ্যা কথা বলার কারণে এবং তাদেরকে মানুষ এখনো পর্যন্ত ঘৃণা করে। তাই হাবিবুল আওয়াল কালকে একটি পত্রিকায় বক্তব্য দিয়েছেন। যেই বক্তব্য তিনি দিয়েছেন সেই বক্তব্যটি দেখেন, নির্বাচন কমিশন বলছে যে যেই আইন রয়েছে, যেই সংবিধান রয়েছে নির্বাচনের ক্ষেত্রে, এই সংবিধান চেঞ্জ করে নতুন করে সংবিধান আইন পাশ করার জন্য, তা না হলে জনগণের প্রকৃতি ভোট প্রয়োগ থেকে জনগণ বঞ্চিত হবে। তাহলে আপনি এই কথাটি বলেছেন, এই কথাটি এখন কেন বলছেন? এই কথাটি তো আরও আগে বলা উচিত ছিল, সেই নির্বাচনের সময় বলা উচিত ছিল।
সেই সময় না বলে জনগণের সামনে প্রকাশ না করে এখন কেন প্রকাশ করছেন? অতএব এই ভোটার অধিকার হরণ করার ক্ষেত্রে আপনি কি দায় এড়াতে পারেন? কখনোই না। তাই দর্শক, আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মৃদুল হোসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।